আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার, Vidyasagar Study Centre-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে ভূগোলের যে পেজটি কমপ্লিট করে দেব সেটি হলো চারশো সতেরো। তাই চলো এই পেজটি আমরা কমপ্লিট করে নিই। এর প্রথমেই ছিল প্রদত্ত যেটি বহির্জাত প্রক্রিয়া নয় সেটি হলো অগ্নুদ্গম। তারপর দেখো রয়েছে নদী দ্বারা বিচ্ছিন্ন বহির্বিধৌত সমভূমিকে বলা হয় ভ্যালি ট্রেন। তারপর দেখো রয়েছে লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। তারপর দেখো রয়েছে ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল বায়ু হলো মিস্ট্রাল। তারপর দেখো রয়েছে যে স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয় তা হলো স্ট্র্যাটোস্ফিয়ার। তারপর দেখো রয়েছে আবহাওয়া মানচিত্রে সমোষ্ণ রেখাগুলো প্রায় সমান্তরাল অবস্থান করে যে অঞ্চলে, এটি হবে সমুদ্রে। তারপর দেখো রয়েছে পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে বলে প্রতিযোগ, আর অমাবস্যা তিথি বললে তখন হতো সংযোগ। তারপর দেখো ইটাই ইটাই রোগ হয় যে ধাতুর প্রভাবে, সেটি হলো ক্যাডমিয়াম। এই রোগ থেকে একটা প্রশ্ন থাকবেই। ইটাই ইটাই হয় ক্যাডমিয়ামের ফলে, সীসার ফলে ডিসলেক্সিয়া, পারদের ফলে মিনামাটা, আর আর্সেনিকের ফলে ব্ল্যাক ফুট ডিজিজ। ভালো করে তোমরা কিন্তু প্রশ্নটা দেখে রেখো। তারপরে দেখো রয়েছে ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে সেটি হলো কর্কট ক্রান্তি রেখা। তারপরে দেখো রয়েছে কুমায়ুন হিমালয়ের সৃষ্ট অনুদৈর্ঘ্য উপত্যকাকে বলে দুন। তারপরে দেখো রয়েছে ভারতের একটি অন্তর্বাহী নদী হলো লুনি। তারপরে দেখো রয়েছে ভারতে প্রথম পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠে ট্রম্বেতে। তারপর দেখো রয়েছে ভারতের সবুজ নগরী বলা হয় চেন্নাইকে। এরপর এমসিকিউর শেষ প্রশ্নটি ছিল ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে বিষয়টি দেখানো যায় না সেটি হলো আবহাওয়া। চলে যাচ্ছে শুদ্ধ অশুদ্ধতে। তার প্রথম প্রশ্ন ছিল জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, এটি হয় ভুল, কারণ জলপ্রপাতের পাদদেশে প্রপাতকূপ আর নদীর তলদেশে মন্থকূপ সৃষ্টি হয়। তারপরে দেখো রয়েছে সাহারাতে শিলাময় মরুভূমিকে শরীর বলা হয়, এটি হয় ভুল, কারণ সাহারায় শিলাময় মরুভূমিকে হামাদা বলে। তারপর দেখো রয়েছে হিমপ্রাচীরের রং নীল রং উপসাগরীয় সমুদ্র স্রোতকে নির্দেশ করে, এটি হবে ঠিক। তারপর দেখো রয়েছে আরাবল্লী পর্বতের পশ্চিমের প্লাবনভূমির নাম বাগার, এটি হবে ভুল, কারণ পশ্চিমের প্লাবনভূমিকে বলা হয় রোহি। তারপর দেখো রয়েছে বিহার ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ দেখা যায়, এটি হবে ঠিক। তারপর দেখো রয়েছে সামুদ্রিক লবণাক্ত বাতাস ইক্ষু চাষের সহায়ক, এটি হবে ঠিক। তারপর দেখো রয়েছে মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় বা যেখান থেকে চালু করা হয় তাকে বলে প্ল্যাটফর্ম, এটি হবে ঠিক। চলে যাচ্ছে শূন্যস্থান পূরণে। তার প্রথম প্রশ্ন ছিল পৃথিবীর ধীরতম হিমবাহ হলো ড্যাশ, এটি হবে আন্টার্কটিকার মেসাব।
তারপর দেখো রয়েছে বায়ুর গতিবেগ মাপার একক হলো ড্যাশ, এটি হবে নট. তারপর ছিল দেখো সমুদ্রের জলের অনুভূমিকভাবে সঞ্চালন ঘটলে তাকে বলে ড্যাশ, এটি হবে সমুদ্র স্রোত, আর উল্লম্বভাবে বললে তখন হতো সমুদ্র তরঙ্গ। তারপর দেখো রয়েছে বিয়োজিত হয় এমন বর্জ্যকে ড্যাশ বর্জ্য বলে, এর উত্তর হবে জীব বিশ্লেষ্য বা জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলে। তারপর দেখো রয়েছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? না চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। তারপর দেখো রয়েছে কার্পাস হলো একটি ড্যাশ কাঁচামাল, এটি হবে বিশুদ্ধ কাঁচামাল। তারপর দেখো সাতের দাগে রয়েছে কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত হবে, এটি হবে দক্ষিণ গোলার্ধে অবস্থিত। তারপর দেখো এক কথায় উত্তরে চলে যাচ্ছি। তার প্রথম প্রশ্ন ছিল পশ্চিমঘাট পর্বত কোন প্রকার পর্বত? এটি হবে তির্যক স্তূপ পর্বত। তারপর দেখো গঙ্গার ডান তীরের এবং বাম তীরের একটি করে উপনদীর নাম লেখো। ডান তীরে লিখবে তোমরা যমুনা আর সোন, আর বাম তীরে লিখবে গোমতী, ঘরঘরা, গণ্ডক। তোমরা একটা করে মুখস্থ করে রাখবে। তারপর দেখো রয়েছে ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? এটি হবে তামিলনাড়ু। তারপর দেখো রয়েছে সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? এটি হবে লোহাচড়া। তারপর দেখো রয়েছে একটি প্রাণীজ ভিত্তিক শিল্পের নাম লেখো। এটি হবে দুগ্ধ শিল্প বা চর্মশিল্পও লিখতে পারো বা পশম শিল্পও তোমরা লিখতে পারো বা মাংস প্রক্রিয়াকরণ শিল্পও তোমরা লিখতে পারো। আমি চলে যাচ্ছি ছয়ের দাগে, ভারতের জরিপ বিভাগের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এটি হবে দেরাদুন। তারপরে দেখো রয়েছে সড়ক পথের মাধ্যমে কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতাকে যুক্ত করা হয়েছে? এটি হবে সোনালী চতুর্ভুজ। তারপরে ছিল দেখো ল্যান্ডফিলের বর্জ্য নিঃসৃত জলকে কি বলে? এটি হবে লিচেট। এরপর আমি চলে যাচ্ছি দেখো বাম দিকের সঙ্গে ডান দিক। তার প্রথম ছিল প্লায়া, এটি হবে লবণাক্ত হ্রদ। তারপরে কার্বন ডাইঅক্সাইড, এটি হবে গ্রিনহাউস গ্যাস। তারপরে বেট, এটি হবে সিন্ধু সমভূমি এবং সেল, এটি হবে লৌহ ইস্পাত শিল্প।